আসসালামু আলাইকুম। আজকে আপু আপনার ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছি চুলার মেলা, ইন্ডাকশন, ইনফ্রারেড, একেবারে আপু এক ভিডিওতে সব।
চুলার মেলা, এক ভিডিওতে সব, আবার কার্ভ ডিসপ্লে চুলা।
অবশ্যই আপু, এই ভিডিওতে এমন কোন চুলা বাদ নাই যে যেটা আপনি পাবেন না।
এটা কি ওয়ান ব্র্যান্ড ভিডিও হবে? সব Miyako?
ওয়ান ব্র্যান্ড ভিডিও হবে, সব Miyako। তবে প্রাইসটা থাকবে ধামাকা প্রাইস ইনশাআল্লাহ।
বাবা, ইনশাআল্লাহ। সো যেহেতু চুলার পরিমাণটা অনেক, ইন্ডাকশন আছে বলেন, ইনফ্রারেড আছে, কার্ভ ডিসপ্লে আছে, সিঙ্গেল চুলা আছে, ডাবল চুলা আছে, তো শুরুটা আসলে কোন জায়গা থেকে করতে পারি?
জি আপু, শুরুটা আগে পানি দিয়ে দেখাই দিই। এই দেখেন, এখানে আপনি যে কোনো ফ্যান ইউজ করতে পারবেন।
পানি দিয়ে। হ্যাঁ,
আর এই চুলাতে যেহেতু আমরা ইউজ করব, এখানে আমার পানি পড়তে পারে, এগুলো কিন্তু ওয়াটার প্রুফ আপু।
হুম হুম হুম
এই যে দেখেন, আমার চুলা কিন্তু অন হয়ে গেছে।
হুম অন করে দিলাম।
আমি বলার আগে আপনি কিন্তু অন করে দিচ্ছেন। এই যে জি, 2200 ওয়াটে কিন্তু আমার চুলাটা অন হচ্ছে।
সর্বোচ্চ 2200।
এই দেখেন লাল হয়ে গেছে হিটে, দেখতে পাচ্ছেন?
হুম, আস্তে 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 মিডলটা কিন্তু লাল হয়ে যাচ্ছে।
জি, এটাতে আপনার কয়েকটা ভাবেই চুলাটা ইউজ করতে পারে। দেখেন ইনার আছে, আউটার আছে।
হুম হুম,
আপনি এটা দিলে মাঝখানে একেবারে সাইডের ইনারটা চলতেছে, আবার দিলে আউটারটা চলবে।
ও ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এরকম সবগুলোতে এরকম অনেক ফিউচার আছে।
হুম
তবে আজকে যেহেতু আমি নিয়ে আসছি, সবগুলো তো এভাবে দেখানো সম্ভব না, আমি একটা দিয়ে দেখা দিচ্ছি, বাকিগুলো তো সেম কম বেশি এরকম অনেক আপডেট ডিজাইনই পাবেন।
হুম, একটা দিয়ে দেখান।
তবে এই চুলাগুলোতে যেহেতু আমরা ইউজের সময় পানি পড়ে, অনেকের একটা ইয়ে থাকে, জি পড়তে পারে, চা কফি পড়তে পারে, যে সেজন্য আমার চুলাটা ফাইটা যাবে কিনা বা নষ্ট হয়ে যাবে কিনা।
ওকে, পড়তেই পারে, ভাতের মাত্র উতলে পড়তে পারে, চা কফি পড়তে পারে, ডাল টাল সবজি। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন পানি ফালাইলাম, এই দেখেন পানি দিয়ে দিছি, দেখছেন?
বাপ রে বাপ, এত পানি তো পড়বে না, এত পানি তো পড়বে না।
এই দেখেন পানি দিয়ে দিছি, আমার চুলা কিন্তু কিছু হবে না, বুঝতে পারতেছেন?
হ্যাঁ, মানে এটা হচ্ছে tempered proof and water proof.
এগুলো কিন্তু water proof, G ওয়াটারপ্রুফ,
মানে ওয়াটারপ্রুফ ভাইয়ারা বলে কেন, যে এটার কোথাও দিয়ে ভেতরে পানি ঢুকবে না।
পানি ঢুকবে না,
আর টেম্পার্ড মানে হচ্ছে এটা টেম্পার্ড গ্লাসের, যার কারণে পানি পড়লে এটা ফাটবে না।
গ্লাস এটা ফাটবে না, কিচ্ছু হবে না।
ওকে,
জি, আর এগুলোর ইয়েটা থাকবে চুলাটাতে যে ইনভার্টার টেকনোলজি থাকবে, এতে কিন্তু আপনার ইলেকট্রিসিটি একেবারে কম আসবে।
ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ,
আপনি একেবারে পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ইউজ করেন না কেন, আপনার এটাতে ইউজ করতে পারবেন। 220 থেকে 240 ভোল্ট হয়, এই ভোল্টটা পুরো বাংলাদেশে ইউজ করা যায়।
আচ্ছা, হ্যাঁ,
আর এটার ইলেকট্রিসিটি বিলটা যে আসে, এটা হচ্ছে সারাদিন ইউজ করবেন মাত্র 6 টাকায়, সারাদিন ইউজ করবেন।
হুম, কি বলে?
তবে মাস শেষে আপনার সর্বোচ্চ 200 টাকা, সর্বোচ্চ 200 টাকা ইলেকট্রিক বিল আসবে, কারণ ইনভার্টার টেকনোলজি সিস্টেম দেওয়া আছে।
হুম, আচ্ছা, যেহেতু ইনভার্টার পাওয়ার সেভিং। হ্যাঁ, ওকে,
জি, আর এটাতে আপনার একেবারে যে কোনো হাঁড়ি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
শুধু যে আপনি নন স্টিক অথবা কার অথবা অন্য আপনি ইউজ করতে চান সেটাও করতে পারবেন।
না মানে এভরি, মানে এটা যেহেতু ইনফ্রারেড চুলা, তার মানে অল পট এটাতে ইউজ করা যাবে।
এটাতে আপনি চাইলে জি ইনফ্রারেড চুলা ইউজ করতে পারবেন। এটাতে আপনি চাইলে এরকম কাঁচের যে ইন্ডাকশন হাঁড়িগুলো আছে ওই হাঁড়িটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, বা হাঁড়িগুলা হয়, কাচের হাঁড়ি বলেন, তামার হাঁড়ি বলেন, মাটির হাঁড়ি বলেন, লোহার, অ্যালুমিনিয়াম সব।
জি, লোহা হাঁড়ি বলেন, মাটি হাঁড়ি বলেন, একেবারে সব হাঁড়ি এটাতে ইউজ করতে পারবেন।
ওকে, ডান।
জি
তো ভাইয়া এই যে এত কিছু যে চুলাটা দিয়ে আগে দেখলাম, তো এটার ব্যাপারটাই আগে ক্লিয়ার হই।
জি
2200 ওয়াট, 220 ভোল্ট, সব জায়গায় সব ধরনের হাঁড়িতেই চালাইতে পারবে যাদের ইলেকট্রিক লাইন আছে।
জি, জি জি অবশ্যই আপু। জি,
এটার কি আর কালার হয়? বডি কালার?
না, এটাতে একটাই কালার হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আরেকটা, আচ্ছা
এছাড়া আপনি একটু কাছে যদি আসেন, সেম এরকম এই দেখেন ইনভার্টার টেকনোলজির এটাও কিন্তু আরেকটা চুলা আছে, তবে এটা হবে আপনার ইন্ডাকশন সিস্টেম।
আচ্ছা, হ্যাঁ, ওটাতে শুধুমাত্র নির্দিষ্ট হাঁড়ি।
এটা যেরকম সবারই ইউজ করা যায়, জি এটা হচ্ছে নির্দিষ্ট হারে ইউজ করতে হবে। হ্যাঁ, আবার এটাতে দেখেন, এই যে দেখেন, এই সাইডে প্লাস দিলে বাড়বে, মাইনাস দিলে কমবে।
আচ্ছা,
আবার এভাবে টান দিবেন কমবে, এভাবে টান দিবেন বাড়বে, ওই অপশন আছে।
পারবো।
এখানে অনেকগুলো আইটেম দেওয়া আছে ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা, এটা হচ্ছে সিলেক্টেড হাঁড়ি, অনলি ইন্ডাকশন প্লেট দেওয়া হাঁড়ি।
জি, সিলেক্টেড হাড়ি, অনলি ইন্ডাকশন, জি, নিচে হাড়ির নিচে ইন্ডাকশন বেসটা থাকতে হবে।
আচ্ছা, আর এটা
সেম এই অপশনের এই যে আরেকটা চুলা আছে,
তবে ওই চুলাগুলা যেমন একটু বড় ডাইসের, এই চুলাগুলো একটু একটু স্লিমের মধ্যে, আবার এইটা একটু রেগুলেটর সিস্টেম।
জি, রেগুলেটর সিস্টেম। আবার এটার বডিটাও কিন্তু হেভি, এক একটা এক এক খাইন্দা অনেক ব্যাটার দিছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
এটা তো কিন্তু ইনভার্টার টেকনোলজি ইউজ করছে। আর গ্লাসটা কিন্তু দুইটা গ্লাস হবে এখানে, দেখেন ভিতরে একটা বাইরে আরেকটা, বুঝতে পারতেছেন?
হুম হুম, বাইরে আরেকটা।
এগুলো কিন্তু টেম্পার্ড গ্লাস, পানি টানি কিছু পড়লে এগুলো তো ভিতরে যাবে না, নষ্ট হবে না, জি ভয় নাই।
হ্যাঁ, ফাটা টাটার কোনো ভয় নাই। হ্যাঁ, তো এইটা কি ইন্ডাকশন না ইনফ্রারেড?
জি, এটাও আপু ইন্ডাকশন চুলা, জি ইন্ডাকশন সিলেক্টেড হাড়ি।
ইন্ডাকশন, মানে এটাই সিলেক্টেড হাঁড়ি।
আর এছাড়া বাকি যেগুলো আছে এখানে, এছাড়া আরো আছে, জি এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, জি এই দেখেন সবগুলা ইনভার্টার টেকনোলজির সিস্টেমই দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে। হুম, যেমন এই একটা আছে, তারপরে এই একটা আছে, একটা আছে, এগুলো সব ইনফ্রারেড। হ্যাঁ, ইনফ্রারেড মানে সব হাঁড়ি।
এগুলো সে ইনভার্টার, সব হাড়ি ইউজ করতে পারবেন। জি, 2 3, জি আবার এই যে আছে, জি এই একটা আছে, এছাড়া আরো আছে, এই যে আরেকটা আছে।
আচ্ছা, 1 2 3, আর এই একটা 4। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো সবগুলো সময় স্বল্পতার কারণে খুলে দেখানো যাচ্ছে না।
দেখানো যায় না।
তবে Miyako, যেহেতু Miyako নিয়ে আমি কাজ করি, সবচেয়ে টেকনোলজি এবং ভালো মানের চুলাটাই আমি এখানে ডিসপ্লে দিচ্ছি।
হুম, সব। আরো একটা জিনিস, Miyako র ভাইয়ার এখানে আসলে যে শুধু চুলা, not like that, Miyako ব্র্যান্ডের যা লাগে আপনাদের, সেটা প্রেসার কুকার হোক, রাইস কুকার হোক, ব্লেন্ডার হোক, জুসার হোক, যা যা হয় ওরা বের করছে, এয়ার ফ্রায়ার সবকিছুই পাবেন।
জি সবকিছু পাবেন।
আচ্ছা,
জি, এখন আবার অনেকের আছে যে না ভাই আমি সিলভারের খাদ্য যে হাঁড়িটা ইউজ করতে চাই, তাদের জন্য কিন্তু এগুলো নিয়ে আসছে।
হ্যাঁ, কমার্শিয়াল এটা একদম।
জি, এগুলো তো আপনি সেম এরকম ইনার আউটার দুটা কয়েলে ইউজ করতে পারবেন।
হুম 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 হুম, আচ্ছা, একটা হচ্ছে এই, এটা আর এটার মধ্যে পার্থক্য কি ভাইজান?
এটার মধ্যে দুইটা মডেল হয়, এই একটা মডেল, এই যে আরেকটা মডেল, বুঝতে পারতেছেন? এই যে দেখেন, এটা হচ্ছে বডিটা জাস্ট কম বেশি আর কি, কোয়ালিটিটা একটু মানে দুইটাই সেম কাছাকাছি, জি একটু ডিপ একটু নিচ।
আচ্ছা আচ্ছা, এটা একটু বেশি উঁচা, ওইটা একটু একটু নিচ।
এটাতে এই যে এরকম হাড়ি দুইটাতে ইউজ করতে পারবেন এগুলাতে।
আচ্ছা, হুম, গোল হাঁড়ি, এক কথা গোল কড়াই, গোল পাতিল সব যাদের আছে, নতুন পাতিল কিনবো না, একটা চুলা কিনবো, সব পাতিল ইউজ করবো, তাদের জন্য এটা।
জি সব হাড়ি সব পাতিল ইউজ করতে পারবেন। এই যে একটা, জি এই একটা মডেল আর এই যে আরেকটা মডেল, এই যে দুইটা দুইটা বক্স।
হুম, আচ্ছা, আমি একটু দেখাই, এই একটা মডেল যেটা একটু স্লিম, আর একটা মডেল হচ্ছে একটু উঁচা।
জি আচ্ছা, এই যে এই দুইটা মডেল হবে।
এই ঠিক আছে, বাস।
হ্যাঁ, এছাড়া জি কেউ যদি চায় যে ডাবল একসাথে ইউজ করতে, সেটাও কিন্তু সম্ভব আপু।
এখন দামের দিকে যদি যাই, একসাথে দুইটা, হ্যাঁ, এটা কত? দুইটা মিলে কত ওয়াট?
এই যে দেখেন দুইটাতে কিন্তু আপনার দুই রকম সিস্টেম আছে।
হুম,
কেউ যদি চায় যে না আমি এক সাইডে ইন্ডাকশন নিব, এক সাইডে ইনভার্টার নিব, সেটাও পসিবল।
সেটাও আছে, দুইটাই ইনফ্রারেড, সেটাও পসিবল।
কেউ যদি চায় যে না আমার দুইটাই ইনভার্টার নিব, সেটাও পসিবল।
ঠিক আছে,
জি, এবার আসা যাক আপু প্রাইসটা।
প্রাইস।
যেহেতু আমি Miyako নিয়ে কাজ করি, বিশাল ধামাকা অফারে বাণিজ্য মেলা উপলক্ষে আজকে পাচ্ছেন মার্কেট গ্যারান্টি প্রাইস ধামাকা।
আচ্ছা, তো সর্বপ্রথম যেটা দিয়ে দেখেছি ইনফ্রারেড চুলা, এই যে মডেলটায় আমরা পানি ঢেলে দেখিয়েছি, এটার দাম কত?
জি, এটা প্রাইসটা পড়বে আপু অনলি 4500 টাকা, 4500।
4500, 4500। আচ্ছা, তারপরে এই যে কার্ভ ডিজাইন, যেটা হচ্ছে উঁচু উঁচু কার্ভ দিয়ে, মানে এই কার্ভ চুলা যেটা উঁচু ফায়ার, হ্যাঁ, এই যে মডেল নাম্বার এখান থেকে স্ক্রিনশট নিলেই হবে।
উঁচু, জি উঁচু মানে এগুলো কিন্তু ইনভার্টার আপু। জি জি জি, এই যে এখানে এগুলো কিন্তু ইনভার্টার আপু, সবগুলোতে ইলেকট্রিসিটি খরচ কম আসবে।
ইনভার্টার, হ্যাঁ, এটার দাম কত?
এটার প্রাইসটা পড়বে আপু অনলি 6200 টাকা, 6200 টাকা।
6200। আর এটার মধ্যে যেটা পাতলা, হ্যাঁ,
জি, এই যে ওইটার প্রাইসটা পড়বে অনলি 5500 টাকা।
5500।
জি
আচ্ছা, এখন ইনফ্রারেড আগে জানি। ইনফ্রারেড এই ডিজাইন যদি কেউ নেই, এটা কত?
জি, এটা যদি কেউ নেয় ইনফ্রারেড সব হারি ইউজ করতে পারবেন।
হুম হুম
এখানে অনেকগুলো আইটেমের ছবি দেওয়া আছে, এগুলো করতে পারবেন।
হুম হুম এটার দাম
এটা হচ্ছে 2200 ওয়াট আপু। এটা প্রাইসটা পড়বে আপু অনলি 4200, 4200।
4200। তারপরে এইটা যদি নেই,
এটা যদি নেয় আপু, এটা তো কিন্তু ইনভার্টার সিস্টেম, এটা কিন্তু সবচেয়ে বড়, বুঝতে পারতেছেন?
সব টাচ, হ্যাঁ, সবচেয়ে ইয়েস বসাইতে পারবেন।
এটা কিন্তু বিশাল বড় হাড়ি, চাইলে আপনি এটাতে দিতে পারবেন। আর প্রত্যেকটাতে কিন্তু আপনি 100 কেজি চাইলে ওয়েট দিতে পারবেন সর্বোচ্চ।
আচ্ছা,
এরকম হেভি মানের চুলাও এখানে আছে, এই যেগুলো, জি টেম্পার গ্লাস।
মানে টেম্পার গ্লাস তো সমস্যা নাই। এটা কত ভাইজান?
এটা প্রাইসটা পড়বে আপু 4600 টাকা, মাত্র 4600।
মাত্র 4600 টাকা।
সাথে কিন্তু আপনি এরকম একটা বারবিকিউ গ্রিলার পাবেন।
তারপরে গ্রিল নেট সবার পাবেন।
জি, এটাতে আপনি রুটি সেকতে পারবেন, গ্রিল করতে পারবেন। এছাড়া আনুষঙ্গিক অনেক কিছু যদি আপনি মাছ ফ্রাই করতে চান ওগুলো করতে পারবেন।
ছোটখাটো কাজকর্ম, বেগুন ভাজাটা, সরি বেগুন ভর্তা টর্তার জন্য শ্যাকার লাগলে সেটাও পারবেন।
জি, সেটাও পারবেন। জি, এই মডেলটা যেটা আছে এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি, 2200 ওয়াটের।
এই মডেলটা কত? হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে আপু অনলি 4200 টাকা, অনলি 4200 টাকা ইনফ্রারেড।
4200। এই গেল ইনফ্রারেড। এখন আসি ইন্ডাকশন, যেটা হচ্ছে রেগুলেটর টাইপের, এটা কত পড়বে?
জি, এটা হচ্ছে হেভি আপু, ইনফ্রারেডের মধ্যে সবচেয়ে হেভি হচ্ছে এটা।
হ্যাঁ, মানে ইন্ডাকশনের মধ্যে সবচেয়ে হেভি।
জি, এটা হচ্ছে মোটা আর কি, বডিটা মোটা, Quality full.
হ্যাঁ, বডিটা মোটা।
এটা প্রাইসটা পড়বে আপু 4850 টাকা।
হ্যাঁ, 4800 টাকা, চ্যাপটা একটা বডি, কুলিং ফ্যান থাকবে।
জি, আর প্রত্যেকটাতে কিন্তু এরকম একটা ফ্যান থাকবে, কুলিং ফ্যান। এতে এসে আপনার হিটিং দিয়ে চুলার না কয়েলটা ঠান্ডা রাখবে, এতে আপনার লংজিভিটি অনেকদিন চলে যাবে আপু, ভালো রাখতেও এটা কাজ করবে।
চুলার হিটটাকে ও কমিয়ে, হ্যাঁ ওইটাই বললাম, মানে কয়েলটা ভালো রাখতে ও কাজ করবে। আচ্ছা, আর এটা ইন্ডাকশন
জি, আর এছাড়া এই যে আরেকটা আছে আপু ইন্ডাকশন, এটা প্রাইসটা পড়বে আপু অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা, সবগুলার দাম জানলাম, এখন জানবো দুই চুলা দুই বার্নার, একটা ইন্ডাকশন একটা ইনফ্রারেড, এরকম নিলে কত দাম?
জি, এরকম নিলে আপু আপনার একটা ইন্ডাকশন একটা ইনফ্রারেড যদি নেয়, ওটা প্রাইসটা পড়বে আপু অনলি 8850 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর যদি দুইটাই ইনফ্রারেড কেউ নেয়, এই যেটা রাখছেন আপনি এই মুহূর্তে, এটা নিলে কত?
জি, ওটা নিলে রাখবো 9000 টাকা।
9000 টাকা। এখন বলেন এই দুইটা চুলার পাওয়ারটা জানতে চাইছিলাম, এটা কত? 2000 প্লাস 2000 4000 ওয়াট।
জি জি জি,
আচ্ছা, সো আমি জানতে চাই
আপনি চাইলে এক সাইড ইউজ করতে পারবেন, আর এক সাইড অফ রাখতে পারবেন।
এক সাইড অফ রাখ, গ্যাসের চুলার মতো একই সাথে দুইটা করতে পারবেন না।
জি, একই সাথে দুইটা। আর এগুলো গ্লাসগুলো কিন্তু আপু টেম্পার্ড গ্লাস, এই দেখেন।
হ্যাঁ, এবং গ্লাসগুলা কিন্তু ভারী, এখানে দেখেন।
আর ব্র্যান্ড যেহেতু Miyako আপু, Miyako কিনা মানে ঘরের সম্পদ কিনা সমান।
হ্যাঁ,
আর এরকম একটা চুলা যদি আপনি আজকে কিনে রাখেন, আপনার ধরেন এক সাইড ইউজ হচ্ছে বা ধরেন আপনার এখন প্রয়োজন নাই, কিন্তু অফারে আপনি যদি কিনে রাখেন ভবিষ্যতে কিন্তু এটা দাম বাড়বে।
হুম হুম, পরে কাজে দিবেন। হ্যাঁ,
সম্পত্তি কিন্তু আমরা যেরকম কিনে রাখলে সামনে দাম বাড়ে, সেম এই প্রোডাক্টগুলোরও প্রাইস বাড়বে, ওই সময় আপনার আরো বেশি টাকা দিয়ে কিনতে হবে।
তো এটা কাজে লাগবে। আচ্ছা, তো এখন কথা হচ্ছে কামাল সাহেব, এই যে চুলাগুলো আমাদের দেখালেন, এগুলোর সবগুলোর কয়েল এবং গ্লাস বা সবকিছু যে গ্যারান্টিটা কোম্পানি আসলে আপনাকে দেয় সেই গ্যারান্টি ওয়ারেন্টিটা কতদিনের দিচ্ছেন আপনার অডিয়েন্সে?
জি, কাজে লাগবে। জি জি, এগুলো রয়েছে আপু কয়েলের যে গ্যারান্টিটা আছে, এগুলোর ভিতরে যে হিটারের কয়েলের গ্যারান্টিটা, ওটা কিন্তু তামার কপার কয়েল হবে।
হ্যাঁ, আচ্ছা,
এটার গ্যারান্টি থাকবে 1 বছরের গ্যারান্টি, 1 বছরের আপু।
কয়েল রিপ্লেস গ্যারান্টি 1 বছর, আর সার্ভিস ওয়ারেন্টি 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছরের। যে কোনো সমস্যা হলে নিয়ে আসবেন, সার্ভিস ফ্রি পাবেন 10 বছর।
আচ্ছা,
আর কেউ যদি ধরেন ঢাকার মধ্যে নিতে চান, তাহলে ধরেন নিচ্ছেন, সার্ভিসটা করতে আপনার লোক নাই বাসায় অথবা অন্য কোনো সমস্যা হচ্ছে, আমাদেরকে ফোন দিলে লোক পাঠাই দিলে ও নিয়ে আসবে, আবার সার্ভিস করে আবার বাসায় দিয়ে আসবে।
হুম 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 হুম
তবে সেজন্য হচ্ছে যাতায়াতের যে একটা কস্ট আছে, জি, ওই কস্টটা কিন্তু দিতে হবে
আচ্ছা, হ্যাঁ, ডেলিভারি ম্যানকে ডেলিভারি চার্জটা দিবে। আচ্ছা, সো জুহানি এন্টারপ্রাইজ এই দোকানটা কিন্তু সবার পরিচিত মার্কেট, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলাতে 65 নাম্বার দোকান, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। আপনারা হচ্ছে এই ঠিকানায় এসেও কিনতে পারবেন। আর অনলাইনে 64 জেলায় কয় টাকা অ্যাডভান্স করে অর্ডার করব?
আপু। অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500 টাকা অ্যাডভান্স করলে যে কোনো চুলা, সেটা ডাবল বার্নার হোক, সিঙ্গেল বার্নার হোক, কার্ভ ডিজাইন হোক, ইন্ডাকশন হোক, ইনফ্রারেড হোক, নিতে পারবেন।
জি, সিঙ্গেল বাংলা একেবারে যে কোনো চুলা আপু।
অথবা এর বাইরেও আপনার যদি একটা Miyako প্রেসার কুকার লাগে, কিংবা Miyako মাল্টিফাংশন রাইস কুকার লাগে, কিংবা কেটলি লাগে, কিংবা ব্লেন্ডার লাগে, কিংবা হচ্ছে গিয়ে এখানে যেটা আছে টোস্টার, গ্রিলার বা আদার যাই হয়, সবকিছুই কিন্তু আপনারা কিনতে পারবেন। তো দেখা হবে ইনশাআল্লাহ জুহানি এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। তবে যাওয়ার আগে আরেকটা তথ্য দিয়ে দেই, জুহানি এন্টারপ্রাইজের প্রোপাইটার কামাল ভাইয়া কিন্তু বাড়ি ফাউন্ডেশনে ওনার এই ইনকাম থেকে 5% টাকা ডোনেশন করে হচ্ছে অসহায় দুস্থদের কল্যাণে। সো আপনারা অবশ্যই ভাইয়াকে প্রোডাক্ট কিনে সহযোগিতা করবেন, এই ভালো কাজে তাকে উৎসাহ দিবেন। সো ধন্যবাদ কামাল ভাই সময় দেওয়ার জন্য।
জি, আর কেউ যদি আপু সরাসরি আমার দোকানে আসতে চায় তাহলে চলে আসবে। জি, নিউ মার্কেট আইসা কাঁচা বাজার পিছনে বিশ্বাস বিলাস নামে একটা ভবন আছে, ওটা নিচতলায় 65 নম্বর দোকান জুহানি এন্টারপ্রাইজে।
জি,
ঢুকে গেট দিয়ে হাতের বামে দিয়ে একবার পিছনে চলে আসলেই হবে, সরাসরি চলে আসবে আমাদের দোকানে।
ওকে,
আর এছাড়া যদি কেউ খোঁজ করে অথবা একটা ফোন দিলে হবে, আমাদের লোক পাঠিয়ে যায় দোকানে নিয়ে আসবো আপু।
আমি ভিডিওতে যে নাম্বার দিয়ে দিয়েছি এই নাম্বারে আপনারা কল করলেই হবে, ভাই লোক পাঠিয়ে আনবে।
জি।
অসংখ্য ধন্যবাদ কামাল ভাই, দেখা হবে নতুন আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।